সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Islami bank P L C World News টুডেতে। সাথে আছি আমি শরীফুল হক। শুরুতে আজকের শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। ইতিহাসের ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্পে কাঁপল রাশিয়া, তেরো ফুট উচ্চতার সুনামি, যুক্তরাষ্ট্র জাপানে রেড অ্যালার্ট। স্বল্পমাত্রার ত্রাণেও গাজায় কমেনি দুর্ভিক্ষ দশা, অনাহারে ফিলিস্তিনি প্রাণহানি দেড়শো ছাড়ালো। ফ্রান্স কানাডার পর ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ব্রিটেনের, সেপ্টেম্বরে আসতে পারে ঘোষণা। এবারে যাচ্ছে পুরো খবরে। রাশিয়ার পূর্ব উপকূলে আঘাত এনেছে আট দশমিক আট মাত্রার শক্তিশালী একটি ভূমিকম্প। এতে রাশিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় উপকূলে আঘাত হানে সুনামি। জাপানে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়। সুনামি সতর্কতা জারি করা হয় যুক্তরাষ্ট্রের হাওয়াই, ক্যালিফোর্নিয়া এবং আলাস্কায়। রাশিয়ায় সুনামি এবং ভূমিকম্পে হতাহত নেই বলে জানিয়েছে ভ্লাদিমির পুতিনের কার্যালয়।
জাপানের প্রশান্ত মহাসাগর উপকূলীয় হাজারো বাসিন্দাদের বুধবার সকালের ঘুম ভাঙে সুনামি সতর্কতার সাইরেনের শব্দে। ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ে উপকূলে। এর কোনো কোনোটির উচ্চতা দশ থেকে পনেরো ফুট পর্যন্ত। আতঙ্কিত লোকজন সমুদ্র সৈকত, রাস্তায় যানবাহন ফেলে আশ্রয় নেন উঁচু ভবনে। আর উপকূলের প্রায় বিশ লাখ মানুষকে নির্দেশ দেওয়া হয় নিরাপদ স্থানে সরে যাওয়ার। ফুকুশিমা পারমাণবিক কেন্দ্র থেকে নিরাপদে বের করে আনা হয় কর্মীদের।
北海道から和歌山県の太 平洋側の 沿岸に津波警報が発表され、高いと ころで さんメート ル程度 の津波が予想されております。
ক্ষয়ক্ষতি ও হতাহতের বিষয়টি আমরা পর্যবেক্ষণ করছি, তবে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। দয়া করে সবাইকে নিরাপদ স্থানে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি।
সমুদ্র ফুলে ফেঁপে উঠে সুনামি পরিস্থিতির সৃষ্টি হয় রাশিয়ার পূর্ব উপকূলে কামচাটকা উপদ্বীপে হওয়া ভূমিকম্পের কারণে। আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কাঁপে সমুদ্রের তলদেশ। এ অঞ্চলে উনিশশো বাহান্ন সালের পর এত বড় ভূমিকম্প আর হয়নি। আর সারা বিশ্বে ভূমিকম্পের রেকর্ডের ইতিহাসে এটি ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প। এতে সৃষ্ট সুনামির ঢেউ আঘাত হানে বন্দরনগরী সেভেরো কুরিলস্কে, যাতে প্লাবিত হয় অনেক এলাকা। নিম্নাঞ্চল থেকে উঁচু স্থানে সরে যেতে বলা হয় স্থানীয় বাসিন্দাদের। ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ভূমিকম্প সুনামিতে কোনো হতাহত নেই। প্রায় বারো ঘন্টা পর তুলে নেওয়া হয় সুনামি সতর্কতা। ভূমিকম্পের পরপরই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে জারি করা হয় সুনামি সতর্কতা। ফিলিপাইন, চীন, নিউজিল্যান্ড, চিলি, কলম্বিয়া প্রস্তুত হতে থাকে বিপর্যয়ের জন্য। ঢেউ ধেয়ে যেতে থাকে যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলের দিকে। প্রথমে হাওয়াই দ্বীপপুঞ্জ ও পরে ক্যালিফোর্নিয়ার উত্তর অংশে সুনামির ঢেউ দেখেন বাসিন্দারা। সতর্ক থাকতে বলা হয় ওয়াশিংটন, ওরেগনের বাসিন্দাদেরও।
You know, our number one priority is life safety. And so right now it's an easy, it's an easy thing.
জীবনের নিরাপত্তা নিশ্চিতই এখন আমাদের প্রথম অগ্রাধিকার।
Get away from the beaches, get inland, and get upward.
এজন্য সৈকত এবং উপকূলীয় এলাকা থেকে সরে যাওয়ার অনুরোধ জানাচ্ছি।
So that's our, that's our message right now. I would also tell you
প্রশান্ত মহাসাগর অঞ্চলের বেশ কিছু দেশ ভূমিকম্প, সুনামির সতর্কতা তুলে নিলেও সতর্ক থাকতে বলা হয়েছে বাসিন্দাদের। Mila Khandakar, channel twenty four.
বিশ্ব ইতিহাসের স্মরণকালের শক্তিশালী দশটি ভূমিকম্পের মধ্যে দুইটি আঘাত হানে রাশিয়ায়। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থা ইউএসজিএস এর মতে, যার মধ্যে ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে আজ সকালে রাশিয়ার পূর্ব উপকূলে। ভয়ঙ্কর এসব ভূমিকম্পে ভয়াবহ ক্ষয়ক্ষতি সহ প্রাণ গেছে লাখ লাখ মানুষের। তবে এখন আবিষ্কৃত হয়নি ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আগাম সতর্কবার্তা দেওয়ার মতো কোনো প্রযুক্তি।
বিশ্বের অন্যতম প্রাণঘাতী প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভূমিকম্প একটি। পৃথিবীর ইতিহাসে ভয়াবহ ভূমিকম্পে ধ্বংস হয়েছে বহু শহর, জনপদ, এমনকি সভ্যতাও। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থা ইউএসজিএস এর ওয়েবসাইটের তথ্যে পাওয়া যায় বিশ্বের বিভিন্ন দেশে ঘটে যাওয়া ভয়াবহ ভূমিকম্পের ঘটনা। দু হাজার বারো সালের এগারোই এপ্রিল ইন্দোনেশিয়ার আচে শহর সংলগ্ন ভারত মহাসাগরে আঘাত হেনেছিল শক্তিশালী ভূমিকম্প, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে আট দশমিক ছয়। এ ভূমিকম্পের পর জারি করা হয় সুনামি সতর্কতাও। ভারতের আসাম ও পার্শ্ববর্তী তিব্বতে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে উনিশশো পঞ্চাশ সালের পনেরোই আগস্ট, যার মাত্রা ছিল আট দশমিক ছয়। এ ভূমিকম্পে প্রায় দেড় হাজার মানুষ প্রাণ হারান, ক্ষতিগ্রস্ত হয় বহু ঘরবাড়ি। রিক্টার স্কেলে আট দশমিক সাত মাত্রার ভূমিকম্প উনিশশো পঁয়ষট্টি সালের ফেব্রুয়ারি মাসে আঘাত হানে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের র্যাট দ্বীপে। এই ভূমিকম্পে তেমন ক্ষয়ক্ষতি না হলেও এর ফলে সৃষ্ট সুনামি আঘাত হানে আরও বেশ কিছু অঙ্গরাজ্যে। উনিশশো ছয় সালে আট দশমিক আট মাত্রার ভয়াবহ ভূমিকম্পটি আঘাত হানে দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরে। এতে সেখানে প্রাণ যায় দেড় হাজারেরও বেশি মানুষের। বিশ্বের রেকর্ড নয় মাত্রার প্রথম ভূমিকম্পটি হয় উনিশশো বাহান্ন সালে রাশিয়ার কামচাটকা ক্রাই উপদ্বীপে। ভূমিকম্পের পর দেখা দেয় ভয়াবহ সুনামি। জাপানের প্রশান্ত মহাসাগরে দু হাজার এগারো সালের এগারোই মার্চ আঘাত হানে গ্রেট তোহুকু নামের ভূমিকম্প, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে নয় দশমিক এক। ইতিহাসের অন্যতম প্রাণঘাতী দুর্যোগ বিবেচনা করা হয় এটাকে। এ ভূমিকম্পে প্রায় ষোলো হাজার মানুষ নিহত হন। ইতিহাসের আরেকটি প্রাণঘাতী ভূমিকম্প হয় দু হাজার চার সালের ছাব্বিশ ডিসেম্বর ইন্দোনেশিয়া সুমাত্রা দ্বীপের পশ্চিম উপকূলে। নয় দশমিক এক মাত্রার এ ভূমিকম্পে প্রাণ হারান দু লাখ আশি হাজারেরও বেশি মানুষ, গৃহহীন হন প্রায় এগারো লাখ মানুষ। বিশ্বের ইতিহাসে এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটি হয়েছিল চিলির ভালদিভিয়া শহরে। এর তীব্রতা ছিল নয় দশমিক পাঁচ। এতে নিহত হয়েছিলেন প্রায় দেড় হাজার মানুষ আর আশ্রয়হীন হন বিশ লাখের বেশি মানুষ।
বুধবার রাশিয়ার কামচাটকা ক্রাই উপদ্বীপে হওয়া আট দশমিক আট মাত্রার ভূমিকম্পটিকে ইতিহাসের ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থা। উনিশশো বায়ান্নর পরেই প্রথম সেখানে এত বড় ভূমিকম্প আঘাত হানে। Ipsita Zaman, channel twenty four.
গাজায় ইসরায়েলের একতরফা আগ্রাসন চলছেই, আর এতে একদিনের প্রাণ গেছে একশো তিন ফিলিস্তিনির, আহত হয়েছেন আরও চারশো জন। নিহতদের মধ্যে কমপক্ষে ষাট জনের প্রাণ গেছে ত্রাণ আনতে গিয়ে। এছাড়া অনাহারে ঝরেছে আরও সাত ফিলিস্তিনির প্রাণ। এ পর্যন্ত খাবারের অভাবে একশো চুয়ান্ন মৃত্যু দেখল গাজাবাসী। এতে দু হাজার তেইশ সালে শুরু হওয়া জায়নবাদীদের আগ্রাসনে ফিলিস্তিনির প্রাণহানি ষাট হাজার ছাড়ালো, আহত হয়েছে এক লাখ ছেচল্লিশ হাজারেরও বেশি। যদিও বিভিন্ন মানবিক সংস্থা বলছে বাস্তবে প্রাণহানি এর চেয়েও অনেক বেশি। Islami bank P L C world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। ইসরায়েলের কিছু শর্ত না মানলে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য, এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। মন্ত্রিসভার সদস্যদের সাথে আলোচনায় এই সিদ্ধান্তের কথা জানান তিনি। সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারেন স্টারমার।
অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপের মুখে ফ্রান্সের মতোই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে হাঁটছে যুক্তরাজ্য। মন্ত্রিসভার বৈঠকে দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, ইসরায়েল কিছু শর্ত না মানলে সেপ্টেম্বরে স্বীকৃতি দেবেন তিনি। বৈঠকে স্টারমার বলেন, গাজা ইসরায়েলি বর্বরতা বন্ধ, যুদ্ধবিরতি চুক্তি ও পশ্চিম তীর অধিগ্রহণের পদক্ষেপ থেকে সরে না এলে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য দীর্ঘমেয়াদী শান্তির প্রতিশ্রুতি না দিলে এই স্বীকৃতি দেয়া হবে।
Hamas perpetrated the worst massacre in Israel's history.
আমরা চেয়েছিলাম নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েলের পাশাপাশি একটি টেকসই ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হোক। তবে বর্তমানে তা অন্য যে কোনো সময়ের চেয়ে চরম হুমকির মুখে। তাই আমি মনে করি পদক্ষেপ নেয়ার এখনই সময়।
Because of a catastrophic failure of aid.
স্টারমারের পদক্ষেপকে সাহসী সিদ্ধান্ত হিসেবে আখ্যা দিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফ্রান্সের পর যুক্তরাজ্যের এমন সিদ্ধান্তে আন্তর্জাতিক চাপ বাড়ছে ইসরায়েলের। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে স্টারমারের সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানান, এমন পদক্ষেপ হামাসের সন্ত্রাসবাদ ও নৃশংসতাকে পুরস্কৃত করবে। এতে ইসরায়েলের সীমান্তে একটি জিহাদি রাষ্ট্র থাকবে, যা ভবিষ্যতে ব্রিটেনের জন্য হুমকি হতে পারে। একই সুরে কথা বলেছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র।
যদি এমন সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে হামাসকে পুরস্কৃত করা হবে। তাই আমি মনে করি এমনটা করা ঠিক হবে না। আমি আপাতত এই পথের লোক নই।
বিশেষজ্ঞদের মতে, ইউরোপের দুই প্রভাবশালী দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে অন্য অনেক দেশ, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্য ও উন্নয়নশীল রাষ্ট্রগুলো একই দিকে হাঁটতে পারে, যাতে ফিলিস্তিন রাষ্ট্রের বৈধতার প্রশ্নে আন্তর্জাতিক জনমত আরও শক্তিশালী হবে আর ইসরায়েল আন্তর্জাতিকভাবে আরও একঘরে হয়ে পড়বে। সেই সাথে যুক্তরাষ্ট্রের বিরোধিতার কারণে দেখা দিতে পারে আন্তর্জাতিক বিভাজন। Rakhi Jesmin, channel twenty four.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক পাগলামির বড় সুবিধাভোগী যুক্তরাষ্ট্রভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। সংকটে থাকা প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই তিনটি দেশ থেকে পেয়েছে পৌনে দুইশো বিমানের ক্রয়াদেশ। কেউ কেউ মনে করছেন প্রেসিডেন্টের নির্বাচনী তহবিলে এক মিলিয়ন ডলার অনুদানের ফলাফল পেতে শুরু করেছে বোয়িং।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিমান উৎপাদনকারী প্রতিষ্ঠান বোয়িং বিশ্বব্যাপী যারা সরবরাহ করেছে বিভিন্ন মডেলের অন্তত দশ হাজার এয়ারক্রাফট। কিন্তু কয়েক বছর ধরে খুব একটা ভালো যাচ্ছিল না তাদের ব্যবসা। তার উপর বেশ কয়েকটি দুর্ঘটনা এবং পরবর্তীতে কর্মী ছাঁটাইয়ের কারণে সংকটে বছর পাঁচেক ধরে। তবে ট্রাম্পের শুল্ক যুদ্ধের পর আবারও যেন ভাগ্য খুলতে শুরু করেছে মার্কিন কোম্পানিটির। গেল এপ্রিলে হুট করে বাণিজ্য ঘাটতি কমানোর অজুহাতে শুল্ক বাড়ানো হলে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিতে আগ্রহ দেখায় বিভিন্ন দেশ, যার অন্যতম সেদেশ থেকে আমদানি বাড়ানো। তবে সেই দৌড়ে সবার ওপরে বোয়িং। এরই মধ্যে পঞ্চাশটি বিমান কেনার প্রতিশ্রুতি দিয়েছে ইন্দোনেশিয়া, সেই কাতারে আছে জাপান, আর সবশেষ তালিকায় যুক্ত হয় বাংলাদেশ। সব মিলিয়ে অল্প সময়ের ব্যবধানে পৌনে দুইশো বিমানের ক্রয়াদেশ পেতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। আর ব্রিটেন তাদের সংখ্যা উল্লেখ না করলেও ব্যয় করবে তেরো বিলিয়ন ডলার। বোয়িংয়ের এসব কার্যাদেশ পাওয়ার ঘটনাকে বাণিজ্যিক জয় হিসাবে দেখছে ট্রাম্প প্রশাসন। আর গেল তিন মাসে বোয়িংয়ের শেয়ারের দাম উঠেছে এক বছরের মধ্যে সর্বোচ্চ উচ্চতায়। বোয়িং নিয়ে ট্রাম্পের বাণিজ্যিক আগ্রহের কারণটা অবশ্য পরিষ্কার, কেননা সবশেষ নির্বাচনী তহবিলে দশ লাখ ডলার দিয়েছিল প্রতিষ্ঠানটি। অবশ্য বোয়িংকে বাণিজ্যিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা একমাত্র মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নন, বরং এর আগেও দুই হাজার এগারো সালে ইন্দোনেশিয়ার সাথে বিশ বিলিয়ন ডলারের বেশি মূল্যে দুশো ত্রিশটি বোয়িং বিক্রির চুক্তি করেছিলেন তৎকালীন president Barack Obama.
These halls and look up at these portraits, I hope they get.
দুই হাজার তেইশ সালে সারা বিশ্ব থেকে সাড়ে চোদ্দশো বিমানের ক্রয়াদেশ পায় বোয়িং, তবে পরের বছর তা নেমে যায় অর্ধেকের নিচে। Nusrat Moumi, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে আরও একটা বিরতি নিয়ে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম, আপনারা দেখছেন Islami bank P L C world news today.
আগস্টের প্রথম দিন থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশে ব্রাজিলের সব ধরনের পণ্যকে গুনতে হবে পঞ্চাশ শতাংশ শুল্ক। এতে ব্যাপক হারে দরপতনের শঙ্কায় কমলা চাষিরা। এমন বাস্তবতায় বিকল্প বাজারের খোঁজে উঠে পড়ে লেগেছেন রপ্তানিকারকরা।
দেখতে বনাঞ্চলের মতো এই কমলার বাগান লাতিন আমেরিকার দেশ ব্রাজিলের। দেশটির উৎপাদিত ফলের মূল ক্রেতা মার্কিন যুক্তরাষ্ট্র। বছর পর বছর অনেকটা নির্ঝঞ্ঝাটে ব্যবসা চললেও এবার ছেদ পড়েছে ট্রাম্প প্রশাসনের শুল্ক আইনে। অগাস্টের এক তারিখ থেকে পঞ্চাশ শতাংশ করের খড়গে আতঙ্কে কমলা চাষিরা।
Hoje, com uma certa preocupação aí pelo cenário que estamos vivendo, já tivemos um, um, uma queda de preço é, nos últimos sessenta dias bastante considerável e, e com isso uma outra preocupação é essa chance desse tarifaço.
আমরা খাবার এবং শিল্প উভয়ের জন্যই লেবু জাতীয় ফল ফলাই। একবার শুল্কের দ্বারা শিল্প প্রভাবিত হলে রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলবে। ফলে দামের তীব্র পতনে উৎপাদনে ধস নামবে।
শুল্ক কার্যকরের ঘোষণায় ব্যাপক হারে কমে গেছে দাম। কৃষকরা বলছেন, জানুয়ারিতে প্রতি বক্স কমলা প্রায় আশি রিয়ালে বিক্রি হলেও বর্তমানে মিলছে মাত্র ছাব্বিশ রিয়াল। সমাধানে তাগিদ দিলেন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা অথবা বিকল্প বাজার খোঁজার।
Temos uma produção de citros para a mesa e para a indústria.
গত ষাট দিনে দামের উল্লেখযোগ্য পতন দেখতে পাচ্ছি।
E uma vez a indústria sofrendo essa, essa tarifação, é, com certeza vai inviabilizar a exportação de citros, de suco concentrado, e com isso vai ter uma, uma, uma oferta maior dentro do, dentro do, do Brasil, que
একবার শুল্ক কার্যকর হয়ে গেলে রপ্তানি হুমকির মুখে পড়বে। রপ্তানিকারকদের বলবো, রাতারাতি সম্ভব না হলেও অন্য বাজার খুঁজে বের করুন।
গেল জুনে শেষ হওয়া মৌসুমে যুক্তরাষ্ট্রে মোট উৎপাদনের প্রায় বিয়াল্লিশ ভাগ কমলার রস রপ্তানির আশা ছিল ব্রাজিলের, যার দর প্রায় এক দশমিক তিন এক বিলিয়ন ডলার, যা এখন অনিশ্চয়তায়। শুধু ব্রাজিল নয়, ক্ষতির মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরাও। মার্কিন কৃষি বিভাগ ইউএসডিএ বলছে, সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রের কমলার রস উৎপাদন হতে পারে একশো আট মিলিয়ন গ্যালন। গেল পাঁচ দশকে সর্বনিম্নে পৌঁছেছে কমলার রস মজুদ। Mamun Ur Rashid, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের সব গুরুত্বপূর্ণ সংবাদ এবং সেসবের বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।